গত যে ভিডিও দিছেন একটা গাড়িও তো নাই মনে হয় গত ভিডিও, আরো 2000 টাকা ডিসকাউন্ট পুরাতন বাইক মেলা থেকে আসেন। আপনি এমন সময় আইছেন আপনার বিএস গাড়ি আমি অর্ধেক গাড়ি দেখাইতে পারব, করার নেই, অর্ধেক গাড়ি দেখুক। আর যদি অন্য কোনো বাইক লাগে সেক্ষেত্রে ফোন দিলে আমরা অবশ্যই বলে দিই। একবার ইনটেক গাড়ি, ইনটেক টাকা। যদি কেউ বলে যে আমি পুরাতন বাইক মেলা থেকে আসছি, তাকে আরো 5000 টাকা ডিসকাউন্ট। টিভিএস মেট্রোর দামে আজকে 8টা দিব 5000 টাকা ডিসকাউন্ট।
এর আগে
গাড়ি ইঞ্জিন টাচ করা হয়েছে, কিন্তু গাড়িটা ফ্রেশ কন্ডিশন ওখানে আছে। কারণ দামটা শুনে আপনার কাছে মনে হইতে পারে যেটা কেটিএম না, এটা অরিজিনাল কেটিএম ডিউক।
আসসালামু আলাইকুম, পুরাতন বাইক মেলা আপনাকে স্বাগত। আমরা কিন্তু প্রতিদিনের মতো আজকে চলে আসছি শাকিল মোটরসে। শাকিল মোটরস আপনারা জানেন যে সবসময় আপনাদেরকে ধামাকা অফারগুলো দিয়ে থাকে। এই গরমের ভিতরে আপনাদেরকে একটি আরামদায়ক অফার দিবে তারা। প্রত্যেকটা গাড়ির এই প্রাইসগুলো যদি আপনার পেতে হয় তাহলে আসতে হবে কোথায়? শাকিল মোটরসে। তো শাকিল মোটরসের ঠিকানাটা অবশ্যই আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং কি উপরে কিনে দেওয়া যাওয়ার আছে নাম্বারে কল জেনে নেবেন। তো কথা না বাড়িয়ে চলে যাবো সরাসরি ভিডিওতে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো আমার পেজটি ফলো দিয়ে রাখার জন্য, তাতে করে আপনারা নতুন নতুন যে আপডেটগুলো আমার পেয়ে যাবেন সবার আগে। তো ধন্যবাদ, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। চাচা চাচা এত গাড়ি নিয়ে বইয়া
চাচা মাথা হাতাইতেছি কি লিগে, আসলে গত যে ভিডিও দিছেন একটা গাড়িও তো নাই মনে হয় গত ভিডিও, সব কিন্তু আপডেট কালেকশন।
তাই
কাকা এই লিগে মাথা খাই যাইতেছি যে আসলে এই গাড়িগুলো কিভাবে কালেকশন করবো, এত গাড়ি কিভাবে কালেকশন করে উঠাবো। তারপরও কিছু কিছু গাড়ি কালেকশন করে তুলতাছি
তো আগের গাড়ি কিন্তু একটাও নেই, এই যে আমরা দেখতেছি একটা গাড়িও নেই, এগুলো সব নতুন গাড়ি নিয়ে আসছে।
না, আগের গাড়ি একটাও নাই চাচা। এই যে চাচা কি কমু, যুবক ক্রাশ লেক্স মোটো R9 চলে আসছে শাকিল মোটরসে, চলে আসছে কিন্তু দুকাটি চলে আসছে আমার দোকানে, যে দুকাটি এস পাওয়ার CRZ।
দারুণ গাড়ি তো এটা, দু গাড়ি, বাহ।
এখানে কিন্তু চলে আসছে গরিবের R15 চলে আসছে। পাশাপাশি কিন্তু বাইরে দেখতে পারতেছেন গরিবের R15 red colour চলে আসছে।
ও পাশেটা কি?
এর পাশে চলে আসছে রোড মাস্টার র্যাপিডো। এর পাশে কিন্তু আমাদের কাছে আছে হলো NSX special edition, গাড়িটা সার্ভিস চলতেছে, ওইটাও দেখাতে পারবো ইনশাল্লাহ।
ও
পাশাপাশি কিন্তু আছে KTM Duke 125। এর পাশাপাশি আছে হলো অ্যাপাচি RTR 2V double ডিস্কের ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়ি।
ওকে।
তার পাশাপাশি কিন্তু আছে কম বাজেটের সুজুকি হায়াতি। তার পাশাপাশি আছে গরিবের রয়্যাল এনফিল্ড TVS রেডু 1।
তো কাকা, তো আমরা আসলে প্রথমে কোনটা দিয়ে শুরু করবো? তার আগে তোমার একটু লোকেশনটা।
চাচা তার আগে ভিডিও শুরু করার আগে আমরা শাকিল মোটরসের ঠিকানাটা বলবো। যারা কিনা চিনেন ঢাকা মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড় আসলে কিন্তু পেয়ে যাবেন শাকিল মোটরস। অথবা যারা ক্যান্টনমেন্ট চিনেন, ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মারিঘাট চেকপোস্ট বাগানবাড়ি আসলে পেয়ে যাবেন শাকিল মোটরস। এখানে কিন্তু ইউজ পরিমাণ গরিবের R15 পেয়ে যাবেন। Number, digital plate, smart card, গাড়ির কাগজের guarantee, fully full fresh condition অবস্থায় গাড়িগুলো পেয়ে যাবেন। চাচা আজকে দেখামো রয়্যাল গরিবের রয়্যাল এনফিল্ড।
ওকে,
এই TVS Redu 1 tomato colour, ফার্স্ট মালিক, হ্যাঁ টমেটো কালার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 24 সাল পেপারস কমপ্লিট, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে, 110 গাড়ি।
tomato colour, এটা কি টমেটো কালার বলে
আর প্রাইস দিতেছি মাত্র 80,000, মাত্র 75,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, অনলি 75,000 টাকা টিভিএস রেডু 1। এখানে কিন্তু আছে সুজুকি হায়াতি, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটা আসলে আনটাচ না, গাড়ি ইঞ্জিন টাচ করা হয়েছে, কিন্তু গাড়িটা ফ্রেশ কন্ডিশন ওখানে আছে। আর এই গাড়িটার প্রাইস দেবো আমরা মাত্র 55,000 টাকা দিলাম, 50,000 টাকা ডিসকাউন্ট দিলাম, চাচা বলার আগে দিয়ে দিলাম মাত্র 50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট
চাচা? মানে 5,000 টাকা ডিসকাউন্ট। এর আগে কিন্তু 50,000 টাকা ডিসকাউন্ট বলছিলাম।
না, 50,000 টাকা একটা শূন্য কমাই দিল হয়ে যাবে 5,000 টাকা, আমি 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
ওকে ভাই,
এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR 2B, একেবারে সামনে চাকাটা যদি দেখেন চাচা, একবারে বিটগুলো চায় রয়েছে, ডিস্কগুলো একবারে সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু 2015 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের একটা গাড়ি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়িটা ডাবল ডিস্কের একটা গাড়ি। আমি টিভিএস মেট্রোর দামে আজকে এই RTRটা দিব আমি, এবং আনটাচ ইঞ্জিনের গাড়ি টিভিএস মেট্রোর দামে এই RTR গাড়িটা দিব। আর এই RTR গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000।
আর আচ্ছা আরো 2,000 টাকা ডিসকাউন্ট, puraton bike mela থেকে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 78,000 টাকা।
যারা puraton bike mela দেখে আসবেন তারা অবশ্যই বলতে হবে, বললে 2000 টাকা ডিসকাউন্ট পাবে।
তাদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট হবে, 78,000 টাকা।
ওকে,
এখানে কিন্তু আছে কেটিএম ডিউক, এটা আসলে গরিবদের ক্রাশ, বড় লোকদের ক্রাশ, সবারই ক্রাশ, আমার নিজেরও ক্রাশ।
এত সুন্দর লাগে কেন এটা?
এটা তো সুন্দরী বউ, এরা যারা যারা এখনো সুন্দরী বউ খুঁজতেছেন, বিয়ে করেন নাই, তাদেরকে বলবো শাকিল মোটরসে আসেন।
আচ্ছা সুন্দরী বউ, এই জন্য সুন্দর লাগে।
এই যে আমার কাছে একখানা সুন্দরী বউ আছে, আপনি সুন্দরী বউটারে দেখা বিয়ে করে নিয়ে যেতে পারবেন।
গাড়িটা কিন্তু দেখার মতো একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
একেবারে super duper fresh condition, engine untouch কাকা, Engine untouch.
ইঞ্জিন আনটাচ। ও
এই ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন কেটিএম ডিউকটার গাড়ি। কেটিএম ডিউকটার প্রাইস দিচ্ছি মাত্র, আবার ভাববেন না কেউ যে এটা কেটিএম না, কারণ দামটা শুনে আপনার কাছে মনে হইতে পারে যে এটা কেটিএম না, এটা অরিজিনাল কেটিএম ডিউক 25, 10 বছরের কাগজ করা, মাত্র 1,60,000। হ্যাঁ আচ্ছা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, পুরো বাইক মেলা থেকে আসলে 1,58,000।
এই গাড়ি, হ্যাঁ হ্যাঁ,
এই গাড়ি 4 লাখ টাকার গাড়ি 1,58,000 টাকায় কেটিএম।
চিন্তা করে দেখো নাকি ভুলে বলছো,
না চাচা, আমি চিন্তা করে দেখছি চাচা, আমার গাড়ি 2 টাকা কমে কেনা আছে, আমি 2 টাকা কমে দিয়ে দিব।
কারণ গাড়ি কিন্তু নতুন গাড়ি, একেবারে ফ্রেশ গাড়ি, কিন্তু চিন্তা করে দেওয়া আবার
দেখছি চাচা, কেটিএম ডিউক দিছি আপনার ভিউয়ার্সদেরকে মাত্র 1,58,000 টাকা, 1,58,000 টাকা।
1,58,000। আচ্ছা Okay fine.
R15 গরিবের লেক্স মোটো R9, চাচা পাগল হয়ে গেছি চাচা এই গাড়িটার জন্য আমি পুরো পাগল হয়ে গেছি। এত পরিমাণ ফোন, লেক্স মোটো, লেক্স মোটো, লেক্স মোটো, আরে লেক্স মোটো রে ধইরা লইয়ে আইছি চাচা।
যুবকদের ক্রাশ।
আরে যুবকদের বড় লোকদের সবারই ক্রাশ চাচা, গাড়ি না পোলা তো নয় যেন সিসি ক্যামেরা, ওই যে একটা গান আছে না, এটা বলবো গাড়ি তো নয় যেন সিসি ক্যামেরা।
এইটা দিয়ে আবার বাতি হয় নাকি?
চাচা কি চলতেছে দেখছেন?
দারুণ তো, ওয়াও,
একেবারে চাচা অস্থির অস্থির লুক লাইক গাড়ি, পুরা লুক লাইক গাড়ি চাচা, এবং আনটাচ ইঞ্জিনের গাড়ি, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে।
সেই ও দারুণ একটি গাড়ি আপনারা পেয়ে যাবেন শাকিল মোটরস আছে। তো কাকা এটা প্রাইস কত দিচ্ছ?
এটার প্রাইস তো চাচা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকা। যদি কেউ বলে যে আমি puraton bike mela থেকে আসছি, তাকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,65,000 টাকা দিয়ে দিব।
মাত্র 1,65,000 পেয়ে যাবেন গাড়িটা, 60,000 হাই হাই, কয় কি
আর দিলাম আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা ফিক্স, দয়া করে কেউ এই গাড়িটা বিশ্বাস দামাদামি করবেন না, একবার ইনটেক গাড়ি, ইনটেক। যারা নতুন গাড়ি কিনবেন লেক্স মোটো R9,
চাচা, তুমি কি এটাকে এই পুরাতন বাইক মেলার খাতিরে এত ডিসকাউন্ট দিলা?
হ্যাঁ চাচা আয় কই তো হইব, নাহলে কিন্তু 65 ফিক্স চাচা। যদি বলে আমি পুরাতন বাইক মেলার একজন সাবস্ক্রাইবার, আমি অবশ্যই তাকে 5,000 টাকা ডিসকাউন্ট দিব। অনলি 1,60,000 টাকায় গরিবের R15, একেবারে look like is the change গাড়ির।
ও ফাইন। তারপরে এটা কি গাড়ি?
এটা দুকাটি গাড়ি, এস পাওয়ার CRZ Ducati,
দুকাটি। আচ্ছা আচ্ছা, এটা তো দেখে একবার বাঘের বাচ্চা।
2019-এর মডেল, ফার্স্ট মালিক, any time name transfer possible, Uttara BAT number, digital plate, untouch ইঞ্জিনের গাড়ি। আর এই দুকাটি বাইকটার প্রাইস দিব আমরা মাত্র আজকে 1,55,000 টাকা।
1,55,000।
আরে চাচা 55 বাদ, আপনার চ্যানেলে ডিসকাউন্ট হইব 50,000 টাকা, অনলি 1,50,000 টাকা এস পাওয়ার CRZ Ducati bike. তার পাশাপাশি কিন্তু চাচা আরো একটা বাইক আছে, এটা হচ্ছে গরিবের R15, গরিবের R15 2019-এর মডেল,
এটা তো বেশ সুন্দর গাড়ি,
গরিবের R15 2019-এর মডেল, ফার্স্ট মালিক, smart card, any time name transfer possible, untouch ইঞ্জিনের গাড়ি।
একেবারে ফ্রেশ।
আর এটার প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র 1,30,000 টাকা,
1,30,000
অনলি 1,30,000 টাকায় গরিবের R15।
ফিক্সড ফিক্সড। গাড়ি কি শেষ না নয়?
না চাচা গাড়ি আরো আছে, সার্ভিসে আছে, দোকানে আছে। আর আপনি এমন সময় আছেন আপনার বিএস গাড়ি আমি অর্ধেক গাড়ি দেখাইতে পারব, করার নেই, অর্ধেক গাড়ি দেখুক। আর যদি অন্য কোনো বাইক লাগে সেক্ষেত্রে ফোন দিলে আমরা অবশ্যই বলে দিব। ওই যে কাকা গরিবের R15 কাকা এই আজকে বাইরে আছে, বাইরে আছে, ওয়ান টেস্ট।
বাইরে আছে, বাইরে বাইরে। ও আচ্ছা,
চাচা গরিবের R15 one test showroom paper, 64 জেলার নাম্বার করতে পারবেন। যে নিবেন সে ফার্স্ট মালিক হবে, একেবারে লুক লাইক সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আর কে আর গাড়ি। আর এই আর কে আর সুপার দুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটার প্রাইস দিচ্ছি কিন্তু কাকা 1,30,000, 1,30,000, 1,25,000, 1,20,000, 1,20,000, বুঝা কইছি 1,15,000,
হ্যাঁ 1,20,000। বুঝা বুঝা বলো। 1,15,000।
1,10,000 টাকা,
ও 1,10,000 এই গাড়ি পেয়ে যাবেন আপনারা শাকিল মোটরস।
1,10,000 টাকা আর কে red colour one test showroom paper
একবারে Shakil মোটরসই সম্ভব এই এত কম প্রাইসে আপনাদেরকে সুন্দর সুন্দর গাড়ি দেওয়ার।
ইনশাল্লাহ। এই যে এখানে কিন্তু আছে রোড মাস্টার র্যাপিডো 2018 মডেল, ফার্স্ট মালিক, smart card, any time name transfer possible, মাত্র 90,000 টাকা। অনলি 90,000 টাকা হলে কিন্তু রোড মাস্টার র্যাপিডো গাড়িটা নিতে পারবে। 90 টব্বই বাদ দিলাম 85,000 টাকায়, অনলি 85,000 টাকায় রোড মাস্টার র্যাপিডো,
85, শুধু 85 না 1 লাখ টাকা।
শুধু 85, ডাবল ডিস্ক এবিএস ব্রেকের গাড়ি মাত্র 85,000 টাকা,
ও ডাবল ডিস্ক না?
Double disc ABS.
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডাবল ডিস্ক এবিএস লাগানো আছে। এই যে চাচা।
চাচা এতক্ষণ যারা ভিডিওটা দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যারা পুরাতন বাইক মেলা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই রাখুন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। ভাই আপনার একটা শেয়ারের মাধ্যমে হইতে পারে আমারও দুইটা রিজিক খারাইলো, বা আপনার বন্ধু বান্ধব অথবা আপনার আত্মীয় স্বজন যারা একটা শেয়ারের মাধ্যমে ওনার একটা বাইক দরকার, যে বাইকটা খুঁজতেছে আমার কাছে আছে, বাইকটা পেয়ে যেতে পারে। তো আমাদের শাকিল মোটরসের ঠিকানা মিরপুর 14 ভাষানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড়। আর যারা কিনা ক্যান্টনমেন্ট ছিলেন, ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মালিকানা চেকপোস্ট বাগানবাড়ি আসতে পেয়ে যাবেন শাকিল মোটরস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।